আপনারা ধরবো না, কিনে মানুষে
পাহাড়ি আনারস বিশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ন্যাংটা কালের পরিবেশ।
হ্যাঁ,
ও ফাঁকা
আমরা বাড়িতে যখন ছিলাম মানে তখন ওই দিন এর আগে আসছে তো মানে দেখছিলাম হাল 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 লাঙ্গল, এখন তো নাই।
গরুর গাড়ি দেখছি।
লাঙ্গাল।
আমরা এখন হবিগঞ্জ জেলার বাউফল থানায় আছি।
ইস, দেখ।
এখানে আমরা এবার কোরবানির ঈদ আমার বোনের বাসায় করার উদ্দেশ্যে এসেছি। এটা পাহাড়ি অঞ্চল, তো আমরা ফজরের নামাজ শেষ করে আমরা পায়ে হেঁটে বেরিয়েছি।
বেরাইলাম পাহাড়ে।
এখনো ভোরের আলো ফোটেনি ঠিকভাবে।
চিনতে হ্যাঁ, এদিক দিয়ে না এদিক দিয়ে।
এদিক দিক কই যায় রে?
এদিক দিয়ে বাজার যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়।
এদিক কোন পর্যন্ত যায়? আমরা এদিক দিয়ে যাইনি।
এখানে তো এই পর্যন্ত রাস্তা বন্ধ, মেন রোড।
আর এদিক দিয়ে
এদিক দিয়ে একবার আমার দোকানের সামনে
তোর দোকানের সামনে আর কই?
আমার শরীরটা ইয়ে হয়ে গেছে, একটু ঘুমাইতে পারিনি যে ভালো
এটা হচ্ছে অরিজিনাল গ্রামের দৃশ্য, এই যে কাদা মাটি ভরা
ইয়া
ভালোভাবে ঘুমাইতে পারিনি।
রাস্তা।
ইয়া চেন টোপ্পা লাগাই একটা টান দিলে সব ঠিক হয়ে যাবে।
আমি আমার একটু ঘুমায় পাড়ায় দিত পিঠের মধ্যে।
ইস,
কি করে আমি বাসা যে আর দিব না আমি।
এখানে তো ওই যে ব্রিজটা আছে না, যে শ্মশানেরই, ওই জায়গাটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, সামনে সামনে এই জায়গাতে আগে আসা হইতো না মামা, মানুষ দিনের বেলা ভয় দিত না, এত অবস্থা খারাপ।
তো আমগো ছাড়া বাড়িতে কি অবস্থা ছিল? কাঁঠাল,
আগে এটা আমাকে অনেক আগের কথা, এখন মানুষে আড্ডা দেয়, পোলো আড্ডা দেয়।
ইয়ার পারভেজের এদিকে ফার্মের মুরগিগুলি কি এই জায়গায় উৎপাদন করেন?
এই যে স্থলে কাঁঠাল ধরে আছে গাছে গাছে। হ্যাঁ হ্যাঁ, এসব দিকে হয়, বাইরের না, এসব জায়গায় হয়।
হ্যাঁ, এখানে এই যে এখানে হয় সব, এখানে হয়। আর এটা খাইতে হেভি টেস্ট।
আমরা ফজরের নামাজ পড়েই এখন
আচ্ছা, আমরা পরে বয়স আলাদা অ্যাড করে
বেরিয়েছি।
আলাদা
না, কিছু কিছু জায়গায় তো বলতে হয়, তুমি বুঝো না, সব জায়গায় ভয়েস মিলে না।
মাটি রাখার লাগে নাকি?
হ্যাঁ
এটা কি বঙ্গবন্ধুর কলোনি নি? ভেঙে ছিঁড়ে পড়েনি? পড়ার তো কথা।
ইয়া ইয়া পড়ছে।
একটু না এমনি করে হিন্দু করে দিচ্ছে,
ভাইয়া ওই ব্রিজের সামনে কিন্তু তোমার ইন্টারভিউ নেব।
হিন্দুদের দিচ্ছে।
না।
এখানে দিগম্বর নামে একটা বাজার আছে। সারা এলাকাতে আশপাশে যত সবজি চাষ হয় সব ওখানে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সিলেট শহর এবং ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে সবজি কিনে নিয়ে যায়, তাজা সবজি। এটা হচ্ছে শাপলা ইউটিউব জলাশয়। আমি এর আগে যখন এসেছি তখন এখানে পানি দেখেছি, এটা পানি যায় না, এই জলাশয়তে শাপলা থাকে সব সময়। মানে শাপলা তো আর সবসময় হয় না, বর্ষাতে বেশি হয়, বাট এখানে সবসময় থাকে। এখানে পাহাড়ের ঝড় মানে ঝোড়ার জল, মানে ঝর্ণা ঝরার জলগুলো এভাবে আসে। আমার সাথে আছে আমার খালাতো ভাই, আছে আমার ভাগিনা। এটা সম্পূর্ণ কিন্তু কাঁঠাল বাগান। এখানে সবচেয়ে বেশি 81 গাছের চারা হয়। এটা ওরা এমন করে তোলে, তারপরে পুরা বাগান একসাথে বিক্রি করে দেয়। এই সামনে হচ্ছে চা বাগানের রাস্তা, ডানে চা বাগানের দিকে যাব, বাঁয়ে হচ্ছে আপনার মেইন রোড, সিলেট ঢাকা সিলেট বিশ্ব রোড। অসাধারণ দৃশ্য, একবার সবুজ। এই যে বরাবর এদিকে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, এদিক দিয়ে আমরা মূলত যাব। এরপর এখন আস্তে আস্তে আলো ফুটতেছে। এদের মতলব কি? এই কি করতেছ? এই, এই। <laughs> একদমই গ্রামীণ একটা পরিবেশ, ভোরে স্নিগ্ধ বাতাস, বৃষ্টি ভেজা। দেখেন এই গাছটায় কিভাবে কাঁঠাল ধরেছে। ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এটা হচ্ছে পাহাড়ের থেকে যেই ঝরার জলগুলা নেমে আসে, পাহাড় থেকে যে পানিগুলো আসে, এই পানিগুলো এগুলো প্রচন্ড ঠান্ডা হয়। আমরা চলছি, এটা ঢাকা সিলেট মহাসড়ক। আমরা একটু হেঁটে যাব।
ঝিঙা ঝিঙা।
ঝিঙা ঝিঙা এটা মাত্র আশেপাশের ক্ষেত জমি থেকে আসছে। এটা পাইকারি বাজার, এটা হচ্ছে দিগম্বর, এটা হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলায়। আমরা রাস্তা পার হয়ে দেখি উপরে মূল, এটা তো সাইডে।
আসেন আসেন। সব হচ্ছে তাজা তাজা সবজি আশেপাশের ক্ষেত থেকে। এটা কি রে? দেখেন ভাই,
তরমুজের মতো দেখা গেল এটা বাঙ্গি।
একদম ফ্রেশ,
আমরা সিরিয়ালে দেখে যাই বেগুন, লেবু। এখানে কিন্তু পাহাড়ি লেবু, প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায় এখানে।
তাজা তাজা
বরবটি, বেগুন, সব তাজা তাজা সবজি। একবার কালকে এখান থেকেই এগুলা হচ্ছে আপনার সিলেটের বিভিন্ন শহরে নিয়ে যাওয়া হবে, বা ঢাকাও অনেক সময় যায়, পাইকাররা এখানে এসে কিনে নিয়ে যায়। দেখেন বরবটি, তাজা কাঁঠালের বিচি, লেবু।
ম্যানেজ করো তুমি, আমি তোমার কালকে তো
30 টাকা। তাজা তাজা সবজি, চিচিঙ্গা।
রাহুল ভাই কালকে ওই কালকে না, কালকে তো ঈদের দিন।
চলো, বিশাল। এদিক থেকে তো সবগুলো ওই যে ইয়েতে শহর কেন্দ্রিক, ঢাকার দিকে সম্ভবত কম যায়, এটা সিলেটের আশেপাশ শহরগুলোতে যায় মনে হয়। পুঁইশাক একবার ফ্রেশ, একদমই ফ্রেশ।
কালকে তারা আমার নামে কি হয়েছে।
ঝিঙা, কলমির শাক, পাট শাক, বরবটি, একবার। এটি হচ্ছে একবারই ফ্রেশ সবজির পাইকারি বাজার। এটা হচ্ছে সিলেটের বিভাগীয় শহর, সিলেট হবিগঞ্জ জেলার থানা বাহুবল, এটাকে দিগম্বর বাজার বলে এটাকে। আশেপাশে সব কোন কোনো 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 মামা, আপনাদের বাজার সম্পর্কে কিছু বলেন।